বিপদের মুহূর্তে হযরত ওই যে কথাটা বলতেছিলাম, এখন যুবককে যখন তীর মারা হইল, এই রবের নামে তীরটা মারলা, রবের নামে তীরটা মারার সাথে সাথে যুবকজন শহীদ হয়ে যায়। এই যুবকের শাহাদতের দৃশ্য দেখা যেই 12,000 দর্শক এই মজলিসের মধ্যে ছিল, এই 12,000 কলমা পড়িয়ে মুসলমান হইয়া গেছে। তাহলে তিনজনের কোরবানির বিনিময়ে যদি 12,000 মানুষ কলমা পড়ে মুসলমান হইতে পারে, এই দেশের হক্কানি আলেম ওলামারা, দিনদারেরা, আল্লাহওয়ালারা, মাদ্রাসাওয়ালারা, মসজিদওয়ালারা ইখলাসের সাথে যদি কোরবানি দেয়, এই জাতিকে দমাইয়া রাখার ক্ষমতা পৃথিবীর কারোই হবে না। বলে ঠিক কিনা? আন আরদিই, এ মুসা নবীর আম্মা, তুমি ডাইন বামের কথা না শুই না, আন আরদিহি, এই বাচ্চাকে দুধ পান করাও। বাচ্চাকে দুধ পান করানো কি সহজ না রিস্ক? কথা বলে, সহজ না রিস্ক? অনেক রিস্ক। চতুর্দিকে ফেরাউনের লোকজন দলে বলে গুড়গুড় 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 করতেছে। আল্লাহ পাক বলেন, ফাইজা খিফতে আলাইহি, আর যদি তোমার কাছে রাখা দুধ পান করানো, হে মুসা নবীর আম্মা, যদি তোমার কাছে ভয়ের কারণ হয়, ফাআলকিহি ফিল ইয়াম, তাহলে তুমি নদীতে ফালাইয়া দাও, পানির মধ্যে ফালাইয়া দাও। আমি আল্লাহ তাআলার হুকুমে তুমি তোমার সন্তানটাকে যদি পানিতে ফালাইয়া দিতে পারো, নির্দ্বিধায় নিষ্কণ্টক ভাবে চিন্তা ভাবনা ছাড়া, এই একটা হুকুম যদি তুমি মানতে পারো, শিশু বাচ্চাকে মায়া মহব্বত ত্যাগ কইরা পানিতে ফালাইয়া দেওয়া, আমি আল্লাহ তাআলা তোমাকে তিনটা পুরস্কার দিব। ইন্না রাদ্দুহু ইলাইকি ওয়া জাইলুহু মিনাল মুরসালিন। তোমার সামনের কোনো ভয় নাই, পিছনের কোনো ভয় নাই। আমি শিশু বাচ্চাটাকে লালন পালন কইরা নবী বানাইয়া তোমার কোল খালি রাখবো না, তোমার বুকের মধ্যে পৌঁছাইয়া দিয়া তোমার কলিজাকে আমি আল্লাহ ঠান্ডা করিয়া দিব। একটা শিশু বাচ্চাকে যেটা সাঁতার জানে না, কথা জানে না, বাচ্চা জানে না, পানির মধ্যে ফালাই দেওয়া, এটা কি সোজা না কঠিন? আপনার যদি বলে ইমাম সাহেব, এই, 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 আপনার বাচ্চা পানি ফালাই দেন, বেরি পুরাটা গেরাম ডাকাইব, ডাকাই করবো যে আমার এই বাচ্চায় হুজুরের কি ভাগনা দান ছিল না মাথার বাড়ি দিছিল, কেমন খারাপের খারাপ হুজুরটা দেখে আমার এই শিশু বাচ্চারে কয় পানি ফালাই দিত, আমার একটা কুবুদ্ধি দিছে, কুবুদ্ধি দিছে, কুবুদ্ধি দিছে। কিন্তু আল্লাহ তাআলা যদি হুকুম করে পানিতে ফালাইতে, আল্লাহ যদি হুকুম করে আগুনে পড়তে, আল্লাহ যদি হুকুম করে জেলখানায় যাইতে, তাহলে পানি, আগুন, জেলখানা আল্লাহ তাআলা বেহেশতখানা বানাইয়া দেওয়ার শক্তি রাখে। জোরে বলেন ঠিক কি না? দাখলি লেখে সেরাতর নারে গোলজারা কুনি, গাহা ইসমাইল রা আজাদ আজ কোরবা কুনি।
ফরক জাকারিয়া দুনি মাজ আররাকার দিয়াই কারীম দত্তনে আইয়ুব সাবের তোমায়ে কেরমা কুনি গাহি ইউনুস রাত হিদর বতনে মাহিয়ে মকাম গাহি ইউসুফ রাজ কেনা বরদরে রান্দা কুনি জহর কাতেল বর হাসান বর তো আমকার দিয়ে রাওয়া তিগে কাতেল বর হোসাইন কারবালা ময়দা কুনি। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর হুকুমে যখন আগুনে গেলেন, ইসমাইল জবিহুল্লাহ ছুরির নিচে পড়লেন, নূহ আলাইহিস হযরতে এরকম ভাবে ইউসুফ আলাইহিস সালাম এরকম ভাবে জেলখানার মধ্যে গেলেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম বিমারের মধ্যে পড়লেন। এইভাবে জহরে কাতেল বর হাসান বর তো আমকার দিয়ে রাওয়া। হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু পেটের মধ্যে বিষ চলে যায়, হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে শাহাদত বরণ করেন। এই সমস্ত পরিপন্থী হালাতের মধ্যে শান্তির ব্যবস্থা করছেন। জোরে বলেন কি? আজবে রুচো গোরে কাফের পুরহলল অন্দরু কাহরে খোদাই আজ্জুজাল আয়ে কে দর কুঞ্জ মসজিদ মস্তশাদ ওয়া দিগার দর বাগে তর সোনা মুরাদ। একজন কাফের কবরের মধ্যে আছে, উপরে ফুলের বাগান, কিন্তু ভিতরে আযাব আর আযাব। একজন আল্লাহওয়ালা বাংলা সাটার মধ্যে বসে আল্লাহ আল্লাহ করে, দিলের ভিতরে শান্তির কোনো অভাব নাই। আর একজন গুনাহগার মানুষ ফুলের বাগানের মধ্যে প্রেমিকারে হাত ধইরা বসে, কিন্তু পেরেশানির কোনো শেষ নাই। তাহলে সুখ আর দুঃখ একমাত্র আল্লাহর সম্পর্কের সাথে নির্ভর করে। জোরে বলেন ঠিক কিনা? কথা মুক্তাসার। হযরত মুসা আলাইহিস সালামের আম্মা এই শিশু বাচ্চাটাকে ফালাইয়া দিলেন। জোরে বলেন কোথায়? নদীতে। একটু জোরে বলেন কোথায়? বাঁচতে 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 সংক্ষেপ জায়গায় যেই সময় শেষ হয়ে আসছে, ফালতাকাতাহু আলু ফেরাউন, ফেরাউনের বংশের লোকেরা এই শিশু বাচ্চাটাকে উঠাইয়া এরকম বিবি আসিয়া ফেরাউন পাশাপাশি চেয়ারের মধ্যে বসা, তাদের সামনে আইনা হাজির করলেন। বিবি আসিয়া ডাকনারা শুধু সরাইলেন, সরাইয়া নজর করছে, নজর কইরা দেখি শিশু বাচ্চা দেখা যায়। এটা কি সাধারণ বাচ্চা না নবী? কথা কন না কা, সাধারণ না নবী? সাধারণ না নবী? আসি একটা নজর দিছে, আল্লাহু আকবার। নজর দিয়ে যে মন্তব্যটা করছেন, আমার আল্লাহর কাছে মন্তব্যটা খুব পছন্দ লাগছে। কোরআনের মাধ্যমে নবীকে উম্মতকে জানিয়ে দিয়েছেন, ভালো মানুষ দেখলে এরকম মন্তব্য করা দরকার, আলেম দেখলে এরকম মন্তব্য করা দরকার, এরকম ভাবে আল্লাহওয়ালাদেরকে দেখলে এরকম মন্তব্য করা দরকার। যেই মন্তব্য ফেরাউনের স্ত্রী আসিয়া করেছিলেন। বিবি আসিয়া কি বললেন?
ক্বালাত ইমরাতু ফিরআউন কুররাতু আইনিন লি ওয়া লাক লা তাকতুলুহু আসা আন ইয়ানফা'না আও নাত্তাখিযাহু ওয়ালাদা। বিবি আসিয়া যখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে নজর করলেন, একটা নজর দিয়া মন্তব্য করলেন, কুররাতু আইনিন লি ওয়া লাক, এই শিশু বাচ্চাটার দিকে নজর কইরা আমার চোখটা ঠান্ডা হয়ে গেছে। আশা করি তুমিও যদি মহব্বতের সাথে নজর করো তাহলে তোমার চক্ষুটাও ঠান্ডা হয়ে যাবে। একদল আল্লাহর পাগল আছে বাবা, তারা আলেমদের দিকে তাকাইলে চোখ ঠান্ডা হয়ে যায়, উজানির হুজুরের দিকে তাকাইলে চোখ ঠান্ডা হয়ে যায়, তাহাজ্জুদ গুজার বান্দার দিকে তাকাইলে চোখ ঠান্ডা হয়ে যায়, টুপিওয়ালা পাগড়িওয়ালার দিকে তাকাইলে চোখ ঠান্ডা হয়ে যায়, জিকিরকারী বান্দার দিকে তাকাইলে চোখ ঠান্ডা হয়ে যায়। আর কিছু নাস্তিক জমিনের মধ্যে আছে, আলেমের দিকে তাকাইলে চুলকানি ওঠে, টুপি দাড়ি দেখলে চুলকানি ওঠে। আমরা বলবো চুলকানি শেষ, এখন তোদের ফলানের জায়গাও নাই। জোরে বলেন ঠিক কিনা? কুররাতু আইনিন লি ওয়া লাক। এই ফেরাউন নজর করে দেখ, চোখ ঠান্ডা হয়ে যাবে। আমার চোখও ঠান্ডা হইছে, তোর চোখও ঠান্ডা হবে। চোখে চোখে বেশ কম আছে না নাই? গুফতে লাইলা রা খলিফা কাতুই কাস্ত মজনু সুদ পেরেশান গফি আজ দিগার খোবাত আফজু নিস্তি গুফতে খামোশ চুত মজনু নিস্তি দিদায়ে মজনু আগার বুদে তোরা হাদ্দ আলম বেখতর বুদে তোরা। এলাকার জমিদার বাদশা লাইলিকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, লাইলি তুই তো অন্য অন্য মেয়ে লোকের মতো, কিন্তু মজনু তোর জন্য এত পাগল কেন? তোর মধ্যে এমন কোন কোন গুণ আছে? তখন লাইলি ডাক দিয়ে বলে, লাইলি যেই মজনু যেই চক্ষুটা দিয়ে আমাকে দেখে, ওই চক্ষুটা লাগাইয়া তুমি যদি আমার দিকে তাকাও সব দুনিয়া একদিকে যাবে, লাইলি আরেক দিকে যাবে। ইমানের চক্ষু লাগাইয়া, নবীর ভালোবাসার চক্ষু লাগাইয়া কোরআনের দিকে তাকাও, আলেমের দিকে তাকাও, আল্লাহওয়ালার দিকে তাকাও, তোমার কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? এই কপাল পোড়া ফেরাউনে নজর করছে, নজর করে কয় যে আসিয়া, এই ওনারে দেখলে কি চোখ নিয়ে ঠান্ডা হয়? কয় যে হয়। এটাতে দেখছি ঠিক হই, এটাতে জানি কিরকম জঙ্গি জঙ্গি লাগে, তালেবান তালেবান লাগে, স্বাধীনতা বিরোধী বিরোধী লাগে। কিছুতে কিছু হইলেই আমরা রাজাকার, কিছুতে কিছু হইলেই আমরা স্বাধীনতা বিরোধী, কিছুতে কিছু হইলেই জঙ্গি। এটা একটা মোহের বুলি হয়ে গেছিল। এই বুলি জাগো হয়েছিল আল্লাহ উপরে পড়ছে। কথা বলে ঠিক কিনা?
যদি আক্কল থাকে, এই বাংলার জমিনে আর স্বাধীনতা বিরোধী বলে গালি দেওয়া, রাজাকার বলে গালি দেওয়া, জঙ্গি বলে গালি দেওয়া তওবা করবে না। পুনরায় বাংলার জমিনে কেউ না শোনে, কথা বলেন ঠিক কিনা? কয়টারে জঙ্গি জঙ্গি লাগে। ওই সময় যদি শোনায় বলতো, আসিয়া গো কথা তো ঠিক, কত সুন্দর দেখা যায়। তাহলে আসিয়ার কপালে যেরকম ইমান নসিব হইছে, ফেরাউনের কপালেও কথা জোরে বলেন কি নসিব হইতো? ইমান নসিব হইতো। এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, হিচে কাউমে রাখোদা রসোয়া নাকার, হিচে কাউমে রাখোদা রসোয়া নাকার, তা দিলে সাহেব দিলে না মুদবদান, চু খোদা খাহাত কে পর্দা কাস দরান, মাইলা সান্দর তোয়ানাই পাকা জনাত। আল্লাহ তাআলা যদি কাউকে ধরতে চায়, আল্লাহ যদি কাউকে ক্ষমতা থেকে বাহির করতে চায়, আল্লাহ তাআলা কোনো ইজ্জতওয়ালাকে যদি অপমান করতে চায়, তার গুনার কারণে আল্লাহ তাআলা কাউকে জমিনে ধরেন নাই। যেমন ফেরাউন 750 বৎসর পর্যন্ত রাজত্ব করছে, নিজেকে বড় খোদা দাবি করছে, আল্লাহ তাআলা দেখছেন শুনছেন কিন্তু ধরেন নাই। এরকম কারুনকে ধরেন নাই, এইভাবে এরকম আবু জাহেলকে ধরেন নাই, উতবা সাহিবাকে আল্লাহ ধরেন নাই। এমনকি আমগো বাংলাদেশে গত যে সরকার বিগত হয়ে গেল, প্রায় 16 বছর পর্যন্ত দেশটা চালাইছে, আল্লাহ ধরতে পারতো কিন্তু আল্লাহ ধরে নাই। কথা জোরে বলেন ঠিক কিনা? হিচে কাউমে রাখোদা রসওয়া নাকার, তা দিলে সাহেব দিলে না মুদ বদর। আল্লাহ অতক্ষণ পর্যন্ত কাউকে ধরে না যতক্ষণ পর্যন্ত কেউ কোন আলেমকে কষ্ট না দেয়, নবীরে কষ্ট না দেয়, আল্লাহওয়ালারে কষ্ট না দেয়। যখন আলেমকে কষ্ট দেয়, নবীরে কষ্ট দেয়, আল্লাহওয়ালারে কষ্ট দেয়, তখন আল্লাহর মনে কি আসে? কথা কয় না, কি আসে? রাগ আসে। রাগ আসার পরে আল্লাহ বলেন, নাফরমানি কর, আমার লগে কর, কিন্তু আমার আল্লাহওয়ালা বান্দাদেরকে কষ্ট দিও না। নবী রাসূলদেরকে কষ্ট দিলে তুমি যত বড় বাহাদুর হও, যত বছর তোমার ক্ষমতা থাকুক, 750 বছর যদি তোমার ক্ষমতার মেয়াদ হয়, তুমি আমার কাছে ছাড় পাইবা না। কথা জোরে বলেন ঠিক কিনা? আলম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি নজর করে দেখো না আমার আল্লাহ তাআলা কি অবস্থান নিলেন, আল্লাহ তাআলা কি সেই শিক্ষাটা দিলেন। আদ বংশের মধ্যে এরম জাতি যাতিল ইমাদ, এরম জাতিগুলা এক একটা মোটা মোটা খুঁটির মতন লম্বা, প্রায় 80 ফুট উঁচা। লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো এত শক্তিশালী আশেপাশের কোন শহরের মধ্যে আল্লাহ বানায় নাই। এই এরম জাতিরা যখন নবীর সাথে বেয়াদবি করছে, ওয়াসামুদ আল্লাযিনা জাবুস সখরা বিল ওয়াদ, কওমে সামুদ এত বড় শক্তিশালী, বিশাল বিশাল পাহাড় কাইটা কাইটা তারা ঘর বাড়ি বানাইছে। ওয়া ফিরআউনা যিল আওতাদ, ওই দুষ্ট ফেরাউন তাও অন্যায় করলে হাতে পায়ে ফেরাক মেরে দিছি। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, সারা দেশের মধ্যে ফিতনা ফাসাদ ছড়াইছে। ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, শেষ পর্যন্ত ফেরাউনকে আল্লাহ ছাড়ে নাই। তাইলে নবীর সাথে, রসুলের সাথে, আলেমের সাথে যখন কেউ বেয়াদবি করে তখন আল্লাহ তারে আর সুযোগ দেয় না। জোরে বলেন ঠিক কিনা? মধুপুরের পীর সাহেব আল্লামা আব্দুল হামিদ সাহেব মুফতিজুল্লাহ আলী সহ দিয়েছেন মাওলানা আব্দুল আউয়াল সাহেব, কত বড় বুজুর্গ মানুষ, মুরব্বী মানুষ, এরকম জোনায়েদ, এরকম আল্লামা মহিবুল্লাহ সাহেব, বাবুনগরী সাহেব সহ বাংলাদেশের বহু বড় বড় মুরব্বীরা বিগত সরকারকে বলছিল, মাননীয় প্রধানমন্ত্রীকে বলছিল, আপনি যাই করেন আর না করেন, আলেম করে জেলে দিয়েন না, আলেম করে অপমান করেন না, আলেমদের পিছনে লাগেন না। কারণ এই পর্যন্ত বাংলাদেশের মধ্যে যেই পরিমাণ উন্নতি হয়েছে, উন্নতিরও শেষ নাই, চুরিদারিরও শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে এক একজন নেতাকে ধরার পরে দেখা যায় এক একজনের হাজার হাজার কোটি টাকা দেশ বিদেশের মধ্যে পাচার। এরকম সাধারণ একজন পিয়ন, ওই পিয়নের 400 কোটি টাকা তার ব্যাংক ব্যালেন্স। তাহলে বোঝা গেল উন্নয়নেরও শেষ ছিল না, চুরিদারিরও শেষ ছিল না, আরো টিকতে পারতো। কিন্তু যখনই মুরব্বীরা বলছিলেন আলেমদের উপরে চড়াও হয় না, ইসলাম নিয়ে ঘাটাঘাটি করো না, আলেমদেরকে জেলখানা ঢুকেও না, আলেমদের মাহফিল বন্ধ করো না, এরকম বয়ান নিয়ে টানাটানি করো না, যদি এই সাবজেক্টটার মধ্যে হাত না দিত হয়তো বা আরো কিছুদিন থাকতে পারতো। কিন্তু যখনই আলেমদের দিকে হাত বাড়াইছে তখন তাদের ধ্বংস আল্লাহর পক্ষ থেকে অনিবার্য হয়ে আসছে। জোরে বলেন ঠিক কিনা? কই শাহরিয়ার কবির এখন কই, এই নাস্তিক কই? এক এক নাস্তিক, আরে বাপরে বাপ, বিচারপতি মানিক হুজুরের বিরুদ্ধে মামলা দেয়, এরকম এক একটা নাস্তিকের লাফালাফিতে বাংলার জমিনে থাকার কোনো পরিবেশ ছিল না। কথা জোরে বলেন ঠিক কিনা? এখন এই নাস্তিকরা কোথায়? এই ধ্বংস আসছে একমাত্র ইমানের উপরে, ইসলামের উপরে, আলেমদের উপরে হাত দেওয়ার কারণে। এখান থেকে শিক্ষা গ্রহণ করেন। আগামী তো যারা সরকার আসবে, দেশ গঠন করবে, আপনাদেরও ভুলে গেলে চলবে না। আলেমদেরকে পিছনে রেখা বাংলার জমিনে মাতবুরি করার ক্ষমতা কারো হবে না। কথা লম্বা হয়েছে গা। এক লোকের স্বপ্নে দেখে বিশাল বড় মজলিস, ওই মজলিসে আল্লাহর নবীও আছে। কিছু বলবেন নি? ওই মজলিসে আল্লাহর নবীও আছে, কিছু বলবেন? সুবহানাল্লাহ বলেন। আর একটু জোরে বলেন। কেমনে দেখে স্বপ্নে? আরে বাপরে বাপ, আল্লাহর নবী মজলিস, এত দামি মজলিস আর হয় না। আজান হইছে, একামত হইছে, আজান একামত শেষ হলে কি বাকি? নামাজ, ইমামতির বাকি। এত বড় জামাতের ইমামতিটা কে করব? এই দেশের প্রধানমন্ত্রী কে হবে? দেশকে পরিচালনা করবে? রাষ্ট্রের দায়ভার কে নিবে? পৃথিবী তাকাই আছে, এইভাবে তাকাই আছে, এত বড় মজলিস, ইমামরা হবে কে? ও মা, এতে স্বপ্নে দেখি নবীর ফিসি তুইয়া হেতার আব্বা ইমামতি করে। আর সরানোর দরকার। মুসলমান করে ফিসি তুইয়া ইহুদি নাসারা মাতবুরি করে, নামাজি মাইসের কান্দার ধরে ফিসে তুইয়া বেনমাজিরা লাফালাফি করে, আল্লাহ আল্লাহ করে কান্দার ধরে পিছনে তুইয়া এরকম ভাবে সুদ করে মত করে না। কথা বলেন ঠিক কিনা? এক একটা মসজিদের যে হালাত, এক ওয়াক্ত নামাজও পড়ে না, এই বেড়া হয়েছে মসজিদের মাতবর, আল্লাহ ওনারা বসে বসে কান্দে, হুজুর কানে ধরে ধরে ঘুরা, এমন লোক বাংলাদেশে জোরে বলেন আছে না নাই? আপনারা তো আল্লাহ লোক দেশে আছেন, টের পান না। এই বড় বড় মোষ, এই চুল, সালাম কি দিয়ে আপনি কসার আমি মসজিদের ইমাম খতিব, আমাকে চিনছেন? কেন এই জায়গা আমরা দিছি, আমি মসজিদের সভাপতি, আপনি আমাকে চিনেন না? স্যার আসসালামু আলাইকুম, স্যার আসসালামু আলাইকুম। কিছু হুজুরও আছে গেল, হুজুর আ মানুষ কু মানুষের তেল মারতো চায়, তেল টেল মাইকা আপনি জানি ইমামতি করেন, দায় দায়িত্ব বুঝে নিছেন? কষি স্যার বুঝে নিছি। কি কাম করেন? আমি আজান দিই, একামত দিই, মসজিদ ঝাড়ু দিই, পেশাবখানা পরিষ্কার করি, পায়খানা পরিষ্কার করি। কই দূর করলে হইব না, নামাজটা চালাই নিবেন। আর এই যে হইল কবরস্থান, এটা আমার আম্মার কবর, ওটা আমার আব্বার কবর। ডেলি 5-6 বার কবরটা জিয়ারত করবেন, একটা আজাব যেন কবরের মধ্যে না ইয়ে, এগুলো খুব খেয়াল রাখবেন। আর নামাজটা চালাই যাবেন। স্যার মনের মধ্যে দুঃখ, আজকে 3 মাস ইমামতি করি, সেক্রেটারিরও পাই না, সভাপতিও পাই না, মোতল্লিও পাই না, স্যারে গেছে গা রাগ হইয়া। ও মা, আমরাও যদি মসজিদে নামাজ পড়ন লাগে তা আপনাকে মতন হুজুর ফাইলা লাভ কি? আপনারা কিন্তু নামাজটাও চালাই নিতেন পারেন না। এই কথা কইয়া আমগরে দায়িত্ব দিয়া বাইরে বাইরে ঘুরে এরকম নাস্তিক মোরতাদ, কথা যদি বলেন আছে না নাই?
এই চোরাই স্বপ্ন দেয় নবীর ফিসে তুইয়া তার আব্বাই কি করে? ঘুমিয়ে গেছেন আপনারা? হাতে ভিতরে ভিতরে বড় খুশি, আঙ্গ আব্বাই বেড়া, নবী পিছে আঙ্গ আব্বাই সামনে, নাস্তিক মোরতাদেরা সামনে। এই স্বপ্ন দেখিয়া মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে জিজ্ঞাসা করছেন, হুজুর এরম আমার আব্বা ইমামতি করে নবীর পিছু দিয়ে আমি স্বপ্ন দেখছি, এটার ব্যাখ্যা কি? হুজুর বলেন, ব্যাখ্যা বড় খারাপ, নবীর পিছে তুই আপনার আব্বা ইমাম, এই স্বপ্ন দেখছেন? বলে হ্যাঁ। এই স্বপ্নের ব্যাখ্যা হইল আপনার আব্বার মরণ কাছাইছে, তাড়াতাড়ি বাইর যান, নাহলে জানাজা পাইতেন না। আলেমকে খুশি তুইয়া যেই সমস্ত নাস্তিক মুরতাদ মাতবুরি করার স্বপ্ন দেখে, এটা মাতবুরি স্বপ্ন না, মরণের স্বপ্ন। কথা সংক্ষেপ, গেছে বাড়িতে গিয়ে যে জানাজা রেডি, কার? আপনার আব্বার। জানাজা দিয়া দাফন কইরা আইয়া হুজুরে ধরছে, হুজুর দেখলাম মোবারক স্বপ্ন, আঙ্গা আব্বা ইমাম নবী ফিসে, আপনি কোন ইমামতি দেখেন নাই, মরণ দেখছেন, বাস্তব ওই আব্বারে মরা পাইছি, এই স্বপ্নের যে ব্যাখ্যা আপনি বুঝলেন কেমনে? হুজুর কয়, আপনার আব্বা সাধারণ মানুষ, উনি হচ্ছে মুসল্লি, আর নবী যেই মজলিসে থাকবো নবী হইব ইমাম। মুসল্লি যত পয়সা লোক, হ্যাঁ ইমামের সামনে খাড়িব না ফিসে? কথা এখন সামনে না ফিসে? মুসল্লির জায়গা সবসময় ফিসে। হ্যাঁ, কোনো মুসল্লি যদি মারা যায়, মইরা যদি লাশ হইয়া যায়, এই মরা লাশটারে ইমামের সামনে আসে, তাইলে ইমামে জানাজা করায় দেয়, তাইলে মুসল্লির জায়গা হইলো ফিসে। এই মুসল্লি যদি কোনো সময় ইমামের সামনে আসে, বুঝতে হবে এটা জানাজার নামাজ, হ্যাঁ এখন যাতা নাই, হ্যাঁ মরে গেছে। কাজে নবীর সামনে আসা, ইমামের সামনে আসা, এটা বাঁচার লক্ষণ না, মরার লক্ষণ। পিছনে রেখা, আল্লাহকে পিছনে রেখা নাস্তিক মোরতাদ যদি মাতবুরি করতে চায়, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না, মরণ বাস্তবায়ন হবে। জোরে বলেন ঠিক কিনা? কথা আর সামনে বাড়াইলাম না। পরিশেষে একটা আবদার, এই মুহূর্তে আমাদের সকলকে ঐক্য হইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর খোসাখুসি বেটাবেটি ডলাডলি বাদ দেন, ঐক্য হইতে হবে। ঐক্যের কোনো বিকল্প নাই। সব আলেম এক, সব মুসলমান এক, সব দল এক। এক না হইলে বিকল্প কোনো পথ নাই। জোরে বলেন ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, স্বামী এই ঘরে বউ ওই ঘরে, কত বুঝাইছে এক হয়, এক হয় না। হঠাৎ করে একদিন রাত্র গভীর, স্ত্রী তার ঘরের থেকে ওইটা স্বামীর ঘরে গেছে, হ্যাঁ জড়াইয়া ধরছে। স্বামীকে মাশাল্লাহ, তুমি আজকে আমারে জড়াইয়া ধরছো, মনটা কত খুশি। আহারে, কোনো তাবিজে ধরলো না, ওয়াজে ধরলো না, আজকে হঠাৎ করে এই ঘর থেকে এই ঘরে আমারে জড়াইয়া ধরছো, কারণ কি? কারণ টারণ কিছু না, ঘরের মধ্যে চোর আইছে।
চোর আইসা আমার গলার হার টানে, মাথার টিকলি টানে, হাতের জিনিস টানে। আমি চিন্তা করলাম, মা গো, অহনো যদি 14 দল হইয়া হেন এক দল হেন এক দল, আমি হেন হইয়া তাই আলাদা, চোরায় জিনিস নিব, দেশ নিব, সম্পদ নিব, কুদ্দুর পর আমারও আলগি দিয়ে নিব। কথা কোন ঠিক নি? এই জন্য সব রাগ টাগ সব ভেদাভেদ ভুলে গিয়া আমি একটা দৌড় দিয়ে যখন আপনাদের জড়াই ধরছি, চোরায় যখন দেখছে আমরা দুইজন একমত হয়ে গেছি, ওই যে দেখেন চোর ফলাইয়া যায়। বেড়াই কথা অন্য কারে কহি একটা দৌড় দিছে, দৌড় দিয়ে ও চোর, ও চোর, বেশি দূরে গিয়ে না থাকলে শোনেন, আবার যদি ভবিষ্যতে আমগো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে আমনে আইয়ের, আমনে না দেখলে বউ সোজা হইতো না। কথা জোরে বলেন ঠিক না? তাহলে স্বামী স্ত্রী এক হলে যদি চোর হয়ে যেতে পারে, এ মুসলমান যদি এক হয়, আমাদের থেকে ক্ষমতা নেওয়ার শক্তি কারো না, জোরে বলেন ঠিক কিনা? যাইবেন না, আর ফট্টাফট্টির দিকে যাইবেন না, আমরা সব ঐক্য, একটি আমাদের পরিচয়, আমরা সকলে মুসলমান, মুসলমান, মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর অসংখ্য মেহরবানি। আপনারা অনেকে জানেন এই মাদ্রাসাটা মানে আমার মাদ্রাসা তো আর আমি বলতে পারি না, কিন্তু কাজী আব্দুল হাই সাহেব সহ কমিটির লোক যারা, ওনারা বেশিরভাগ বলেন যে হুজুর এটা আপনার মাদ্রাসা। একে সর্বপ্রথম মাহফিলটা আমি নজির আহমদের মাধ্যমে হয়েছে। এই পর্যন্ত ধরেন 20 থেকে 25 বার এই মাহফিলের মধ্যে আমার আসা হয়েছে। কিন্তু আজকে আল্লাহর মেহরবানি, রেজাউল করিম আবরার সাহেবের মতো এত বড় আলেম, এরপরে মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকের মতো আলেম, কিন্তু আপনারা যে পরিবেশ করছেন দিলটা খুশি হয়ে গেছে। দেখছেন নি মুসলমানদেরকে বৃষ্টি আটকায় না, তুফান আটকায় না, পুরোটা প্যান্ডেল কানায় কানায় ভরা, যুবক ভাইয়েরা দাঁড়াইয়া দাঁড়াইয়া বয়ান শোনা আরম্ভ করছে। আল্লাহ তাআলার গাইবি সাহায্য জোর জোর করে নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মাদ্রাসার সামান্য, এটা আমারে কাজী আব্দুল হাই সাহেব বলছেন যে হুজুর উজানির হুজুর হাতে এলাকার লোক কিছু টাকা দেয়, আর আমন মুরব্বী হিসেবে আছে, আপনার হাতেও কিছু টাকা দিব। আর আমার বিষয়টা আপনাদেরকে বইলে দিই।